নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটি ছিল হচ্ছে শুক্রবারের দিন, আর সন্ধে হচ্ছে এখন ওই প্রায় ছয়টার মতন বাজে। তা আজকে ভাবলাম একটু চাউমিন করব। বাড়িতে চাউমিনের তিনটে প্যাকেট ছিল, তো ভাবলাম আজকে চাউমিন করব। প্রায় অনেক দিন ধরেই চাউমিন করছি না জানেন, কিন্তু আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে চাউমিনটা করব। ওই যে মিক্সড চাউমিন যেটা হয় সেটাই, সমস্ত জিনিসই বাড়িতে রয়েছে, শুধুমাত্র চিকেন নেই। তো চিকেনের বদলে আজকে দিব হচ্ছে ছোটো ছোটো যে সয়াবিনগুলো হয় সেগুলো। সয়াবিন খেতে তো আমার ভারী পছন্দ, এবার ওর হচ্ছে চাউমিন খেতে খুব ভালো লাগে। সেটা ভেজিটেবল হলেও ভালো লাগে, ডিম দিয়ে বা চিকেন দিয়ে করলে ওর হচ্ছে চাউমিন ভীষণ পছন্দ। ওর আবার চাউমিন বলতে শুধু শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে করলে কিন্তু একদমই চলবে না। মানে একটুখানি বাঁধাকপি দিতে হবে, গাজর একটুখানি দিতে হবে, বেশি না, অল্প অল্প করে দিতে হবে, কিন্তু দিতেই হবে, তবেই কিন্তু চাউমিনটা খেতে ওর পছন্দ। আর ভারী সুন্দরও লাগে এভাবে খেতে জানেন, একটু সবজি টবজি দিয়ে চাউমিন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা আজকে ভাবলাম একটু অন্য রকম করে চাউমিনটি বানাবো, ওকে হচ্ছে সারপ্রাইজ দিব, ও একদমই জানে না। বাড়িতে হচ্ছে একদিন আগেই চিংড়ি মাছটি আনা হয়েছিল, তো আমি একটুখানি তুলে রাখছিলাম, ভাবছিলাম একটু পেঁয়াজি পকোড়া এগুলো করব। তা আজকে ভাবলাম যে না, মিক্স চাউমিনটা করি, সেটার মধ্যে এই চিংড়ি মাছটাও দিলে কিন্তু ভারী সুন্দর লাগে। তবে চিংড়ি মাছগুলো একটু বড় সাইজের ছিল তো, যার জন্য আমি মাঝখান থেকে কেটে ছোটো ছোটো টুকরো টুকরো করে দিয়েছি, কারণ চিংড়ি মাছটি তো অল্প, এবার চাউমিন হয়ে গেছে বেশি, তো পরিমাণটা একটু বাড়ানোর জন্যে চিংড়ি মাছটিকে ছোটো ছোটো টুকরো টুকরো করে তেলের মধ্যে সেগুলোকেও ভেজে নিয়েছি। এবার হচ্ছে আমি তিনটে ডিম নিয়েছিলাম, সেগুলোর মধ্যে অল্প খানিক লবণ দিয়ে সেগুলোকেও ভালো মতন ডিমের ঝুড়ি রেডি করে তুলে রাখলাম। মানে ভাজাভুজির যে কাজগুলো ছিল সেগুলো প্রথমেই করে রাখছি। এবার হচ্ছে শুধু চাউমিন বানানোর পালা। চলুন এবার ঝপাঝপ করে চাউমিনগুলো বানিয়ে ফেলি। কড়াইয়ের মধ্যে হচ্ছে দুই চামচ তেলে আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা ভালো মতন প্রথমে লাল লাল করে ভেজে নেব। তারপরে হালকা একটুখানি লাল হয়ে আসলে তিনটে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকেও ভালো মতন লাল লাল করে নিয়ে এবার কেটে রাখা যে সবজিগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপি, তারপরে হচ্ছে ক্যাপসিকাম আর দুটো টমেটো। এগুলোকে দিয়ে একদম হাই হিটে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে বেশি না, দুই থেকে তিন মিনিট ভাজা ভাজা করব। তারপরে হচ্ছে সেদ্ধ করে রাখা সয়াবিন, ওই এক থেকে দেড় মুঠের মতন হবে। আর সয়াবিনগুলো না আমি একটু ছোটো ছোটো এবার নিয়ে এসেছি। এই সয়াবিন খেতে কিন্তু ভারী টেস্টি জানেন, মানে সবজি তরকারি করলে না এর ভিতরে খুব সুন্দর মশলাগুলো যায়, মানে বড় সয়াবিন থেকে এই সয়াবিনটা খেতে কিন্তু খুব সুন্দর স্বাদ। সয়াবিন দেওয়ার পর সঙ্গে সঙ্গে ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছি। দুই থেকে তিন মিনিট ভালো করে হাই হিটে ভাজার পর সেদ্ধ করে রাখা প্রথমে অল্প খানিক চাউমিন দিলাম।
একবারে দিলে না ঠিক করে মিক্স করা যায় না, যার জন্য অল্প অল্প করে দিয়েছি। এবার হচ্ছে এক চামচ ডার্ক সয়া সস আর তিন চামচ টমেটো কেচাপ, এগুলোকে দিয়ে প্রথমে ভালো মতন মিক্স করে নিয়ে তারপরে হচ্ছে বাদবাকি যে চাউমিনগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার হাই হিটে ভালো করে মিক্স করে এটাকে মিডিয়াম হিটে পাঁচ থেকে সাত মিনিটের মতন একটু ভাজা ভাজা করব। মানে দেওয়ার সঙ্গে সঙ্গে নামাবো না, হালকা হিটে একটু ভাজা ভাজা করব। এতে চাউমিনের স্বাদটা কিন্তু খুব সুন্দর হয় জানেন। চলুন এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের কিন্তু mix chowmein একদম রেডি হয়ে গেছে। শুধু ওই পাঁচ সাত মিনিটের মতন একটু ভাজা ভাজা করে নেব মিডিয়াম হিটে, তাহলেই কিন্তু রেডি। সব সময় তো আর এরকম চাউমিন খাওয়া হয় না, মাঝে মধ্যে যখন বাড়িতে জিনিস থাকে হাতের কাছে তখন কিন্তু আমি চট করে বানিয়ে ফেলি। আজকে যেমন মিক্স চাউমিনে মানে একটা জিনিস মিস হয়ে গেল, যেটা হচ্ছে চিকেন। চিকেন থাকলে ভালো হইতো, তবে আমি চিকেনের বদলে সোয়াবিনটা দিয়েছি। আর সোয়াবিন দিলেও কিন্তু চাউমিনের স্বাদটা কিন্তু খুব ভালো লাগে। এগুলোকে ভালো করে ভাজা ভাজা না করলে না চাউমিনগুলো একদমই স্বাদ হবে না, যার জন্য আমি মিডিয়াম হিটেই ছেড়ে দিয়েছি। এবার হচ্ছে ওই কালো যে সসটা হয় সয়া সস, সেগুলো আবার বেশি দিলে ওর একদমই ভালো লাগে না, যার জন্য আমি কিন্তু একদমই অল্প দিয়েছি। আর এগুলো ডার্ক সয়া সস তো অল্প খানিক দিলেই কিন্তু চাউমিনের রঙটা একদমই চেঞ্জ হয়ে যায়। আমাদের চাউমিন কিন্তু একদমই রেডি। দাঁড়ান, উপর থেকে ডিমের ঝুড়ি যেটা করে রাখছিলাম সেগুলো দিয়ে এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। গ্যাসটা কিন্তু অফ করে দিলাম। এর মধ্যে হচ্ছে একটু গোলমরিচের যে পাউডারটা সেগুলো দিলেও কিন্তু ভারী ভালো লাগে, তবে আমার কাছে আজকে রেডি ছিল না, আমি তো বাড়িতেই করি, ওগুলো শেষ হয়ে গেছে, যার জন্য সেটা আর দিলাম না। চলুন এবার প্লেটিং করে নিই ঝপাঝপ করে। ও হচ্ছে অফিস থেকে এসেই দেখে একদম অবাক যে আজকে বাড়িতে চাউমিন হয়েছে। আর ও আবার এটা জানে না, ও জানে যে চাউমিন করেছি, তবে mix chowmein করছি সেটা কিন্তু জানে না। চাউমিনের উপরে হচ্ছে একটুখানি কাঁচা পেঁয়াজ আর শসা আলাদা করেই কেটে রাখছিলাম, যখন ভাবছিলাম খাওয়ার সময় হবে তখন উপর থেকে দিয়ে দিব। চাউমিনের ওই যে পেঁয়াজগুলো ভাজার সময় অনেকেরই দেখি শসাগুলোও দিয়ে দেয়, তবে আমার একদমই ভালো লাগে না। এই স্যালাডটা একটু আলাদাভাবে খেতেই কিন্তু ভালো লাগে। তো ওর প্লেটে হচ্ছে উপর থেকে একটু কাঁচা পেঁয়াজ আর শসা দিতেই হবে, ওর হচ্ছে ভারী পছন্দ। আর উপর থেকে হচ্ছে একটু দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। তাহলে চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে।